অনেক সময় আছে।
তখন ভোর 3:30 বাজে। মা তাহাজ্জুদের নামাজের জন্য ঘুম থেকে উঠলেন।
মা, ঘুমিয়ে পড়, নামাজ ছুটে যাবে।
প্রার্থনার সময় হয়েছে।
মা, আমার অনেক সময় আছে প্রার্থনা করার জন্য।
الله أكبر، الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمد رسول الله.
হঠাৎ ঘরটা বরফের মতো ঠান্ডা হয়ে গেল।
এক ভয়ানক অবয়ব ইরার দিকে অগ্রসর হচ্ছে।
তোমার সময় শেষ ইরা। আমি খুব তরুণ, আমার মরার সময় হয়নি।
অগমননা যে আপনার মৃত্যু 40 দিন আগেই নির্ধারিত ছিল।
ইরা একজন বয়স্ক আফ্রিকান আমেরিকান মহিলা নিজেকে মেঝেতে শুয়ে থাকতে দেখলেন।
মা, কি হয়েছে? আমার কথা শুনুন, আপনি একা নন।
In an instant, the janaza and burial are all complete. যত তাড়াতাড়ি সে কবরে প্রবেশ করল, চারপাশ অন্ধকারে নিমজ্জিত হল। অগ্নির মতো চোখ নিয়ে দুজন ফেরেশতা হাজির হন। তার মাথায় শুধু গান, চ্যাটিং আর পার্টির ছবি।
70টি সাপ তাদের দেহ জড়িয়ে ধরেছিল 30-এর কোঠায় থাকা এক আফ্রিকান আমেরিকান মহিলার চারপাশে।
জাহান্নামের দরজা খুলে কীট আর লাভা বের হয়ে এলো।
ইয়া আল্লাহ, আমাকে আরো একবার দুনিয়াতে ফিরিয়ে দিন।
গানের গলিত সীসা তার কানে ঢালা হচ্ছে।
তার খাবারে জাক্কুম ফল এবং পুজ। লক্ষ লক্ষ বছর পরে নড়িয়ে একটি আলো ইরাকে স্পর্শ করেছিল।
তার বাবা প্রার্থনা করেছিলেন, আল্লাহ কবুল করেছেন।
ওঠো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন।
যে তাকে ইরাকের জান্নাত বাগানে নিয়ে যাওয়া হয়েছিল।
মা, বাবা, আমি খুব খুশি। আমরাও তোমাকে ফিরে পেয়ে আনন্দিত। আমি প্রতিদিন রাতে তোমার জন্য কাঁদেছি।
মা, আমাকে মাফ করে দাও।
আপনার ফোন, গান সবকিছু শেষ হয়ে যাবে, কিন্তু আপনার কর্ম আপনার সাথে যাবে।
সময় থাকতে ফিরে আসুন।
মৃত্যু আসে যখন আপনি সবচেয়ে কম প্রস্তুত থাকেন। গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরকাল আপনার জন্য অপেক্ষা করছে, আবে প্রস্তুত থাকুন।